How to delete TikTok account. তো আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, প্রথমেই চলে যেতে হবে tiktok অ্যাপে। প্রোফাইল থেকে একদম কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট থেকে একদম নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। এখান থেকে একদম প্রথমে যেটা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, তো আমরা এখানে ক্লিক করব। এখানে আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং একদম নিচের দিকে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। তো আমরা ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এটাতে ক্লিক করব। এখানে একটি কারণ সিলেক্ট করতে হবে, আপনি কি কারণে tiktok অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন। তো আমরা এখানে দিব একদম নিচে অ্যানাদার রিজন, এখানে শুধু লিখে দেব I am not interested, দিয়ে দিলাম I am not interested. এরপর কন্টিনিউ প্রেস করব। একদম নিচে কর্নারে বাই কন্টিনিউইং এখানে একটা ক্লিক করব। এখন কন্টিনিউয়ে ক্লিক করব। এরপর আবার কন্টিনিউ ক্লিক করব। এখন আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খোলা সেই নাম্বারে একটা কোড আসবে।
I'm here and I'm feeling fearless.
তো অলরেডি কোডটি চলে এসেছে। এখন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলেই অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে।
I am conflicted, watching where I step still.